নানান জল্পনা কল্পনা নাটকের অবসান ঘটিয়ে বিএনপি এবার সত্যি সত্যি প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়।
ডক্টর ইউনূস কোনো রকমে পদত্যাগ করবে না এবং নির্বাচনও দিবে না। ওনাকে আন্দোলনের মাধ্যমে বা যে কোনো প্রেশারের মাধ্যমে বাধ্য করা হবে বিদায় নিতে।
ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সম্পর্কটা হঠাৎ এতটা খারাপ হয়ে গেল কেন? সেনাপ্রধান যখন সরকার গড়ে দিলেন, ডক্টর ইউনূসকে প্যারিস থেকে উড়িয়ে এনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বানালেন, তখন ডক্টর ইউনূসেরও সেনাপ্রধানকে খুব ভালো লাগলো, এই ছাত্রদেরও খুব ভালো লাগলো। আমরা কখন প্রথম শুনলাম ১/১১ মডেলে আপত্তি? যখন বিএনপি প্রথমবারের মতো বলল যে এই সরকারে ছাত্র উপদেষ্টা থাকলে নিরপেক্ষতা হারায় সরকার। আমরা কখন গিয়ে জানলাম সেনাপ্রধান ভারতের এজেন্ট?
দর্শক, রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোর জন্য সরকার কি নতুন কোনো ফাঁদ তৈরি করেছে, যে ফাঁদে রাজনীতিবিদরা পড়তে বাধ্য হচ্ছে? এমন এক ধরনের ফাঁদ যে ফাঁদ পাতা থাকবে, একে একে ধরাশায়ী হবে রাজনীতিবিদরা এবং একে একে ধরাশায়ী হবে রাজনৈতিক দলগুলো। মাঝখান থেকে এই ফাঁদ পাতার পেছনে যে কারণ, সেই কৌশলে কোনো একটা পক্ষ, নির্দিষ্ট কোনো একটা পক্ষ বিজয়ী হবে এবং ফাঁদের ভেতরে থাকা রাজনৈতিক দলগুলো আশ্বাস করবে, মাঝখান থেকে বগল বাজাবে ফাঁদের বাইরে থাকা অর্থাৎ ফাঁদ পাতার পেছনে কাজ করা কোনো একটা রাজনৈতিক দল। সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে?
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত 9.5 মাসে কতবার বিদেশ সফরে গেছেন কেউ এক্স্যাক্ট হিসাব করে বলতে পারবেন? এবং সর্বশেষ তিনি 4 দিনের সফরে জাপান রয়েছেন। এই যে ঘন ঘন বিদেশ সফর, এর মধ্য দিয়ে বাংলাদেশের অর্জনটা কি? কেউ দেখাতে পারবেন যে এই সফলতা এসেছে তার এই বিদেশ সফরগুলোর মধ্য দিয়ে? কিছুই না, মোটামুটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন।
রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোর জন্য সরকার কি নতুন কোনো ফাঁদ তৈরি করেছে, যে ফাঁদে রাজনীতিবিদরা পড়তে বাধ্য হচ্ছে?
চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
এমন এক ধরনের ফাঁদ যে ফাঁদ পাতা থাকবে, একে একে ধরাশায়ী হবে রাজনীতিবিদরা এবং একে একে ধরাশায়ী হবে রাজনৈতিক দলগুলো। মাঝখান থেকে এই ফাঁদ পাতার পেছনে যে কারণ, সেই কৌশলে কোনো একটা পক্ষ, নির্দিষ্ট কোনো একটা পক্ষ বিজয়ী হবে এবং ফাঁদের ভেতরে থাকা রাজনৈতিক দলগুলো আশ্বাস করবে, মাঝখান থেকে বগল বাজাবে ফাঁদের বাইরে থাকা অর্থাৎ ফাঁদ পাতার পেছনে কাজ করা কোনো একটা রাজনৈতিক দল। সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে? সত্যি কি রাজনৈতিক দলগুলোকে ফাঁদে ফেলতে চাইছে? রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন নতুন করে আশঙ্কা তৈরি হচ্ছে যে আমরা একটা ফাঁদে পড়ে যাচ্ছি? সেই ফাঁদটা কি নির্বাচনের ফাঁদ? সেই ফাঁদটা কি সরকারের মেয়াদ অনেক বেশি বাড়িয়ে নেয়া? নাকি সেই ফাঁদটা জাতীয় সরকারের ফাঁদ? কোন ফাঁদে পড়তে চলেছে রাজনৈতিক নেতারা? যে কথা উচ্চারিত হচ্ছে রাজনৈতিক নেতাদের মুখ থেকে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম রাজনৈতিক ফাঁদ, সরকার এক ধরনের একটা ফাঁদ পেতেছে, সেই ফাঁদে টপ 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 করে রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক নেতারা পড়ছে এবং সেই ফাঁদের মধ্যে পড়ে হাঁসফাঁস করছে। সেরকম অবস্থা কি তৈরি হয়েছে? যদি তৈরি হয়ে থাকে তাহলে সেই ফাঁদটা পাতার কারণ কি? কাদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করছে সরকার এবং এই ফাঁদে ফেলার কাউকে কাউকে ফাঁদে ফেলে কাদেরকে সুবিধা দিতে চাইছে? ব্যাপারটা কি অনেকটা রহস্যময় নাকি দিনের আলোর মতো পরিষ্কার? হঠাৎ করে রাজনীতিতে এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ফাঁদের বিষয়টা সামনে নিয়ে আসলেন বিএনপির বর্ষিয়ান নেতা ডক্টর আব্দুল মঈন খান। তিনি একটা অনুষ্ঠানে গতকালকে বলেছেন, নতুন কোনো ফাঁদে পড়ে যাচ্ছি কিনা এমন শঙ্কা আমাদের মনে। আপনারা দেখে নিন, দৈনিক আজকের পত্রিকা এই শিরোনামটা করেছে। দৈনিক আজকের পত্রিকার বরাত দিয়ে এই খবরটা সামনে এসেছে এবং মঈন খান সেই ফাঁদের কথা বলছেন। সেই ফাঁদটা আসলে কি ফাঁদ? সেই ফাঁদটা এমন একটা ফাঁদ যে সেই ফাঁদে পড়ে রাজনৈতিক দলগুলো হাঁসফাঁস করবে, নির্বাচনের কথা আর বলবে না, সংস্কারের নামে নির্বাচন দীর্ঘায়িত হবে, সংস্কার বিষয়ে একমত হতে তারা বাধ্য হবে এবং নির্বাচন ডিলে হবে। নির্বাচন ডিলে হলে যাদের লাভ তারা আখেরে সব কিছু গুছিয়ে নেবে, সেরকম প্রস্তুতি চলছে, সেরকম আলোচনা সমাজে আমরা শুনি। বিশেষ করে এনসিপির নির্বাচন না চাওয়া, না চাওয়া মানে হচ্ছে যে কৌশলে নির্বাচন ডিলে করা, সমস্ত সংস্কার বিচার এগুলো শেষ করতে হবে, তার আগে নির্বাচনের কথা বলা যাবে না। এই তত্ত্ব যখন বাজারে প্রচলিত হচ্ছে তখন পাশাপাশি জাতীয় সরকারের তত্ত্বও কিন্তু প্রচারিত হচ্ছে। জাতীয় সরকারের নামে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করা, আলী আরেকজনকে সুজনের যিনি মালিক তাকে উপরাষ্ট্রপতি করা, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা, জামাতের আমিরকে উপপ্রধানমন্ত্রী করা, এই তত্ত্বগুলো সামনে আনছে কারা? এই তত্ত্বগুলো যারা সামনে আনছে তাদের পেছনে পৃষ্ঠপোষকতা দিচ্ছে কারা? সেই প্রশ্নটা সামনে এসে যায়। দৈনিক আজকের পত্রিকা ডক্টর আব্দুল মঈন খানের বরাত দিয়ে যে খবরটা সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে দেশের বিরাজমান অস্থিরতা ও প্রত্যাশার মাঝে আশঙ্কার কথা শুনিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেছেন, আমরা একটা পরিবর্তন চেয়েছি, সেই পরিবর্তন যেন এমন না হয় আমরা নতুন করে আবার একটা ফাঁদে পড়ে যাই। আমার সেই ভয়টি হচ্ছে যে আমরা নতুন কোনো ফাঁদে পড়ে যাচ্ছি কিনা। তিনি বলেছেন যে পরিবর্তিত প্রেক্ষাপটে সংস্কার উদ্যোগ প্রসঙ্গে তার ভাবনা, আমরা দুনিয়ার সব সমস্যার সমাধান করতে চাচ্ছি, অর্থাৎ সরকার সব কিছু করতে চাচ্ছে একবারে। নিশ্চয়ই আমরা সব সমাধান করব। একটি অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার এসে পরশ পাথর ছোঁয়াবে আর সমস্যার সমাধান হয়ে যাবে, ব্যাপারটা তো এমন নয়। এটা বৈদ্যুতিক বাতির মতো নয় যে গণতন্ত্র আমি সুইচ টিপলে চলে আসবে, কিছু সংস্কার হচ্ছে সুইচ, সংস্কারের সুইচটা টিপে দিলাম সব কিছু ঠিক হয়ে গেল, এরকম তো হতে পারে না। আমি সব কিছু করে দেব, দুনিয়া কিন্তু এভাবে চলে না। এই বাস্তবতা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে উপলব্ধি করতে হবে। এখানে ভুল ধারণা তৈরি হচ্ছে, একটা প্রতিপক্ষ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। উদ্দেশ্যমূলকভাবে দলগুলোর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা হচ্ছে। রাজনীতিবিদদের সংস্কার না হলে কোনো সংস্কারই হবে না। অর্থাৎ তিনি যে ফাঁদের কথা বলছেন সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা দ্বন্দ্ব তৈরি করা হচ্ছে, দ্বন্দ্ব তৈরি করে একটা হ্যাপাজেট পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেন নির্বাচনটা পিছিয়ে যায়। সব কিছুর মূলে হচ্ছে নির্বাচন, নির্বাচন যেন পিছিয়ে যায় এবং নির্বাচন পিছিয়ে গেলে কাদের সুবিধা, কারা নির্বাচন পেছাতে চাইছে, এটা তো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। সরকার কি সেই ধরনের ফাঁদ প্রস্তুত করেছে বিশেষ করে বিএনপির জন্য? আওয়ামী লীগ তো মোটামুটি নির্বাসিত, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে কোনো ধরনের কার্যক্রম করা থেকে বিরত রাখা হয়েছে এবং এখনও আওয়ামী লীগের কর্মীদের ওপরে যে মব জাস্টিসের খেলা চলছে সেটা কিন্তু এখনও চলছে। আমরা গতকালকেও দেখেছি একজন প্রবীণ একেবারে হুইল চেয়ারে যিনি হুইল চেয়ার ছাড়া যিনি চলতে পারেন না, সেরকম একটা সাবেক আওয়ামী লীগের প্রতিমন্ত্রীকে মবের শিকার হতে হয়েছে, অবশেষে পুলিশ তাকে হেফাজতে নিতে বাধ্য হয়েছে। মব কালচার চলছে। এদিকে রাজনীতির আকাশে যখন নির্বাচনের কথা ভাবা হচ্ছে তখন সরকার এক ধরনের ফাঁদ পাচ্ছে বলে ডক্টর আব্দুল মঈন খান বলছেন। এই ফাঁদে আদতে লাভ হচ্ছে কার? এনসিপি কি অনেক বেশি লাভবান হবে এই ফাঁদ পেতে, নাকি এই ফাঁদ যখন কার্যকারিতা হারিয়ে ফেলবে, ফাঁদ পেতে যখন ফাঁদে কাউকেই স্বীকার করতে পারবে না, তখন এই ফাঁদ উল্টা এনসিপির জন্যই একেবারে বিষ হয়ে কাজ করবে, সেরকম অবস্থায় কি তৈরি হবে? রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই বলছেন যে এনসিপি যে ধরনের কথা বলছে, যে ধরনের কর্মকাণ্ড করছে এবং সরকারের সঙ্গে বিএনপি এবং সেনাবাহিনীর দূরত্ব তৈরি করছে, সেটা আখেরে এনসিপির জন্য বড় ক্ষতির কারণ হয়ে যাবে। আদতেও কি তাই হবে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
ডক্টর ইউনূস কোনো রকমেই পদত্যাগ করবে না এবং নির্বাচনও দিবে না। ওনাকে আন্দোলনের মাধ্যমে বা যে কোনো প্রেশারের মাধ্যমে বাধ্য করা হবে বিদায় নিতে। কেন এগুলা বলছে বড় বড় সাংবাদিকরা, বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা? তার পিছে কারণ আছে। কারণ গ্রামীণ ব্যাংকে উনি নিজেই একটা আইন করেছিলেন, 65 বছরের বেশি হলে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে থাকা যাবে না। কিন্তু পরবর্তীতে তিনি জোর জবরদস্তি করে তিনি আবার আইন পরিবর্তন করে 80 বছর পর্যন্ত তিনি গ্রামীণ ব্যাংকের পদে ছিলেন চেয়ারম্যান হিসেবে। মানে উনি ছাড়ার কোনো রেকর্ড নাই। যেই নিজেই নিজের ব্যাংকের আইন করেছিলেন যাতে বয়স হওয়ার পর 65-র পর থাকা না যায়, সেখানে আবার তিনি থাকার জন্য আইন পরিবর্তন করে নিজেই থেকেছেন 80 বছর পর্যন্ত। এটাই হচ্ছে ডক্টর ইউনূস, ওনার ছাড়ার কোনো রেকর্ড নাই। যেখানেই তিনি ঢুকেছেন, যেখানেই গিয়েছেন, সেখানেই তিনি বসে গিয়েছেন, আর ছাড়ার কোনো রেকর্ড নাই। বরং আরো কিছুতে নতুন করে বসার প্রেরণা এই 84-85 বছর বয়সে ওনার মনে জেগেছে। কিছুদিন আগে তো ভাইরাল হয়েছে উনি আবার জাতিসংঘের মহাসচিব হতে যাচ্ছে, ওনাকে পাপেট হিসেবে জাতিসংঘের মহাসচিব বানাবে আমেরিকা। তার মানে কি ওনার এখনো অনেক বড় কিছু আর খায়েশ আছে। উনি নোবেল পুরস্কার পাওয়ার খায়েশ ছিল, নোবেল পুরস্কার পেয়েছে, ডক্টরেট ডিগ্রি লাভের খায়েশ ছিল, ডক্টরেট ডিগ্রি লাভ করেছে। ওনার বাংলাদেশের একটা রাজনৈতিক দলের খায়েশ ছিল, সেটাও 2008-9 সালে করেছিল, পরে কান ধরে ওই রাজনৈতিক দল বাদ দিয়ে বিদেশ চলে গিয়েছিল। এখন আবার প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা হওয়ার খায়েশ ছিল, সেটাও মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমেরিকার সহায়তায় ডিপ স্টেটের মাধ্যমে তিনি সে খায়েশও পূরণ করেছেন। এখন আমৃত্যু সে খায়েশ ধরে রাখতে চাইবে এবং আরো বড় খায়েশ জাতিসংঘের মহাসচিব হওয়া। ওনার খায়েশের শেষ নাই।
আর যেটাই তিনি ধরে রাখতে চান সেটা যেভাবে হোক ধরে রাখে। তাই মাসুদ কামালের কথা বরাবরই রাইট, উনি বিদায় নিবে না, ওনাকে বিদায় দেওয়া হবে। তার প্রমাণ তো বোঝাই যাচ্ছে। এই চ্যাংরা জোতা আসিফ ও ব্যাং মাহফুজ আলমকে এতজন চাচ্ছে পদত্যাগ করানোর জন্য, তবুও কি তাদেরকে পদত্যাগ করানো সম্ভব হচ্ছে? যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস চাইবে না ততক্ষণ পর্যন্ত তাদেরকে কেউ পদত্যাগ করাতে পারবে না। বরং ডক্টর ইউনূস নিজে পদত্যাগ করে ফেলবে এদেরকে বেশি পদত্যাগ করানোর প্রেশার দিলে। ডক্টর ইউনূসের কথা হচ্ছে, ভাই আমার বেশি প্যারা দিবে, এদের বেশি পদত্যাগ চাইবে, আমি নিজে পদত্যাগ করি চলে যাবে, বা তোমরা ফোন মারা খাও, আমার দেখার বিষয় না। তার মানে এদের পদত্যাগ তোমাদের চাওয়া যাবে না। সজীব ভুঁইয়া একদম সেফ জোনা আছে, মাহফুজ আলম সেফ জোনা আছে, সেই কারণে তো তারা দুর্নীতির মহা উৎসব শুরু করে দিয়েছে। ঢাকা দক্ষিণ পুরো কন্ট্রোলিং পাওয়ার নিয়ে নিয়েছে এই স্থানীয় উপদেষ্টা আসিফ মাহমুদ। সে কারণেই তো ইশরাককে মেয়র হতে দিচ্ছে না, কারণ তার আধিপত্য খর্ব হবে। সেখানে যদি ইশরাককে মেয়র হতে দিই, সেখানে ইশরাক আবার অফিস করবে নগর ভবনে। এটাই হচ্ছে মেইন কথা। ডক্টর ইউনূস জেনেও না জেনার ভান করে আছে, এটা থাকবে, কারণ ডক্টর ইউনূস এদেরকে ব্যবহার করে কিন্তু আজকে প্রধান উপদেষ্টা চেয়ারে বসতে পেরেছে। তাই দরকার হলো বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, আন্দোলন করে সব শেষ করে ফেলুক, এদেরকে পদত্যাগ করানো যাবে না। আবার এদিক দিয়ে আরেকটা রাজনৈতিক দলও গঠন করে ফেলেছে, এনসিপি কিংস পার্টি। এমন ভাবে খেলা খেলছে, দুজন রাখছে সরকারে, আর একটা আর কিছু ফাইটিং বাহিনী, মিলিটেন্ট বাহিনী নিয়ে এনসিপি গঠন করে এদেরকে দিয়ে গ্রাউন্ড ওয়ার্ক করাচ্ছে। মানে তার মানে মেইন ফ্যাক্ট হচ্ছে ডক্টর ইউনূসের চিন্তাধারা হচ্ছে তিনি মরে যাওয়ার আগে বা যতদিন বেঁচে আছে এই দলটাকে এস্টাবলিশ করবে, মোটামুটি এদেরকে টাকা পয়সা কামিয়ে একটা দল যাতে চালাতে পারে, একটা স্বাবলম্বী করে তুলতেছে যতদিন বেঁচে আছে। দলটা যদি এস্টাবলিশ হয়ে যায়, সামনে এই সরকার যদি ক্ষমতায় থাকে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে যে কোনো বিনিময়ে 300 আসন যদি পাত্রী দিতে পারে, এদেরকে দেশ শাসন পাইয়ে দিবে জামাতের সাথে জোট করিয়ে। সে কারণে বারবার বলতেছে নাহিদ ইসলাম আগামী প্রধানমন্ত্রী। তা না হলে উনি নিরপেক্ষ একজন প্রধান উপদেষ্টা, উনি এই যে দলের নিবন্ধন নাই সে দলের আহ্বায়ককে কেন বলতেছে আগামী প্রধানমন্ত্রী? তার তো জামানত থাকবে না। সে যে দলের আহ্বায়ক সে দলের যে কোনো প্রার্থীর কারো বিরুদ্ধে নির্বাচন করতে জামানত থাকবে না। আমার বিরুদ্ধে যদি নির্বাচন করে জামানত থাকবে না, আমি যদি আওয়ামী লীগের একটা প্রতীক নিয়ে নির্বাচন করি, তাই না? তাই তো এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। যতই বিদায় নিব নিব বলুক, ডক্টর বিদায় নিবে না, ডক্টর ইউনূসকে বিদায় দিবে বাংলাদেশের জনগণ। মাসুদ কামাল একদম দারুণ একটি কথা বলেছে, এটা সকলের মনের কথা, মুখের কথা, তিনি নিজেই প্রকাশ করে দিয়েছে। তাই ডক্টর ইউনূসকে কিভাবে জনগণ বিদায় দিবে সেটাই হচ্ছে দেখার বিষয়।
বিএনপি এবার সত্যি সত্যি প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়। নানান জল্পনা কল্পনা নাটকের অবসান ঘটিয়ে বিএনপি এবার সত্যি সত্যি প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়। মুখ ফসকে বের হয়ে গিয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমরা জনগণের উদ্দেশ্যে জরুরি আহ্বান জানাবো, বিএনপির বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপির কোনো চিন্তা, দর্শন, কথা বার্তা, আশা, আকাঙ্ক্ষা কিচ্ছু বাস্তবায়ন হয়নি, এখন পর্যন্ত হবেও না, কারণ তারা জনগণের বিরুদ্ধে। গণবিরোধী কোনো সিদ্ধান্ত বাংলাদেশে বাস্তবায়ন হবে না। 5 আগস্টের পর জনগণের বাংলাদেশ, জনগণের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন প্রফেসর ইউনূস সত্যি সত্যি পদত্যাগ করতে চেয়েছিল, তিনি চলে যেতে চেয়েছিলেন। তখন বিএনপি বলেছিল যে ইউনূস, আপনি 18 কোটি মানুষের ইউনূস, আপনি পদত্যাগ করবেন না।
রয়ের ট্রেনিং প্রাপ্ত, লুঙ্গি পরে রয়ের ট্রেনিং যিনি নিয়ে এসেছেন, আওয়ামী লীগের এসালমের টাকায় যিনি বিলাসী জীবনযাপন করেছেন গুমের আড়ালে, এখন গুমের মামলা করেন না, কারণ জানেন যে সব ফাঁস হয়ে যাবে। সালাউদ্দিন আহমেদ তিনি একদিকে বলেন যে ইউনূস চলে গেলে শূন্যতা তৈরি হবে না, কিন্তু চুপ্পু চলে গেলে শূন্যতা তৈরি হবে। আরেকদিকে বলেন যে না, আমরা আপনার পদত্যাগ চাই না। ডক্টর খন্দকার মোশাররফ, মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এদের মতো ভদ্র এবং সিনিয়র রাজনীতিবিদরাও বলে এসেছেন যে আমরা আপনার পদত্যাগ চাই না। আমি বলবো এই যে ডক্টর ইউনূস আমরা আপনার পদত্যাগ চাই না, বিএনপির যে বক্তব্য এটা একটা নাটক। ইন রিয়ালিটি ডক্টর ইউনূসের পদত্যাগ চায় বিএনপি। তাহলে জনগণ কি করবে? জনগণ বিএনপির বিরুদ্ধে অবস্থান নেবে, কারণ ডক্টর ইউনূস থাকলে ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশে আসতে পারবে না। ডক্টর ইউনূসকে সরাতে চায় ভারত। ডিসেম্বরের মধ্যে নির্বাচন কেন চায়? ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আওয়ামী লীগ বিচারের হাত থেকে বাঁচতে পারবে। আর ডক্টর ইউনূস আর 3-4 মাস থাকলে আওয়ামী লীগের বিচার কার্যকর হবে, রায় কার্যকর হবে। কিন্তু ডিসেম্বরের মধ্যে কিছুতেই আপিলেট ডিভিশনের সব প্রক্রিয়া শেষ করে বিচার নিশ্চিত করা কিংবা রায় এক্সিকিউট করা সম্ভব নয়। এজন্যই ভারত ডক্টর ইউনূসকে ডিসেম্বরের মধ্যে সরাতে উঠে পড়ে লেগেছে। তো বিএনপি আমরা আপনাকে চাই, আপনার পদত্যাগ চাই না, এগুলো সব নাটক। প্রমাণ কি? সরকার পদত্যাগ নিয়ে নাটক করেছে, সালাউদ্দিন আহমেদ কথা বলছেন। এই সালাউদ্দিন বলেছিল না যে শূন্যতা তৈরি হবে না, এই সালাউদ্দিন এখন বলছেন যে সরকার পদত্যাগ নিয়ে নাটক করছে। এর মানে প্রফেসর ইউনূস, এটা একটু সহজভাবে ব্যাখ্যা করি, প্রফেসর ইউনূস কেমন? একজন ধান্দাবাজ। প্রফেসর ইউনূস খারাপ, একজন প্রতারক, ক্ষমতা লোভী। এমনকি তারেক রহমান তো এই সরকারকে ফ্যাসিস্টদের সাথে তুলনা করেছেন। পদত্যাগ করতে চান না, কিন্তু নাটক করছেন, আমি চলে যাব, আমি চলে যাব। ডক্টর ইউনূস আসলে একজন ধান্দাবাজ, এটা হচ্ছে বিএনপির বক্তব্য। তো ডক্টর ইউনূসের শানে যারা এরকম বেয়াদবিমূলক কথা বলে, তাকে যারা ক্ষমতা লোভী বলতে পারে, তাকে সরাতে ডক্টর ইউনূসের ব্যক্তিত্বের উপর যারা আঘাত হানতে পারে, জনগণ তাদেরকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। ভোটের রাজনীতিতেও জনগণ জবাব দিবে এবং মাঠের রাজনীতিতেও জনগণ জবাব দিবে। সরকার পদত্যাগ নিয়ে নাটক করেছে, এটা ভুল। সরকার পদত্যাগ নিয়ে কোনো নাটক করেনি, আসলেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিল। আমিরে জামাত সহ জনগণ ডক্টর ইউনূসকে রেখে দিয়েছে, তার পদত্যাগ ঠেকিয়েছে। চরমোনাই পীর সাহেবরা, চরমোনাই নেতৃবৃন্দ সবাই মিলে সবাই জরুরি বৈঠক করেছিল, আশ্বস্ত করেছে আপনি পদত্যাগ করবেন না। তারপরে প্রফেসর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেছে। কোনো নাটক ছিল না। তাহলে নাটক কি? নাটক ওই যে বিএনপি বলেছিল আমরা 18 কোটি, আপনি 18 কোটি মানুষের ইউনূস, আপনি পদত্যাগ করবেন না, এটা ছিল নাটক। তাহলে এই কথা দ্বারা সালাউদ্দিন কি বোঝাতে চেয়েছেন? সরকার পদত্যাগ নিয়ে নাটক করেছে, এর মানে পদত্যাগ নিয়ে নাটক করেছে, নাটক না করে পদত্যাগ করা উচিত ছিল এটা মানে আসলে সত্যি সত্যি বিএনপি ডক্টর ইউনূসের পদত্যাগ চায়, এটাই প্রমাণিত হল। তো ডক্টর ইউনূসের যারা পদত্যাগ চায় তারা কারা? তারা আওয়ামী লীগ, তারা ভারত। আর ভারত এবং আওয়ামী লীগের কি করুণ পরিণতি বাংলাদেশে, সেটা দেখেও বিএনপি শিক্ষা গ্রহণ করছে না। এর অর্থ বিএনপির ভাগ্যে আওয়ামী লীগের পরিণতি আছে। এবং এই কথা কে বলছে? রয়ের ট্রেনিং প্রাপ্ত একজন লোক, সালাউদ্দিন আহমেদ, যিনি শিলংয়ে বিলাসী জীবনযাপন করেছেন, ইসকনের সদস্য, আওয়ামী লীগের লোকজন তার সাথে দেখা করেছে, পায়ের উপর পা রেখে লুঙ্গি পরে ভিআইপি বাংলো বাড়িতে বা গেস্ট হাউসে তিনি থেকেছেন।
এবং ওখানে তার প্রত্যেক দিনের লাইফ এক্সপেন্ডিচারে ডেইলি এত খরচ ছিল, এটা বাংলাদেশে মির্জা ফখরুল্লাহ এত টাকা খরচ করে থাকেন নাই, থাকতে পারেন নাই। এই হচ্ছে সালাউদ্দিন আহমেদ বিএনপি। তিনি তো বলবেনই, রয়ের এজেন্ডা তো তিনি বাস্তবায়ন করতে মাঠে নামবেনই। আর রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে মাঠে নামতে গিয়ে সালাউদ্দিন আহমেদ এখন এতটা মাথা খারাপ হয়ে গিয়েছে সালাউদ্দিন আহমেদের, যে মঈন খানকে কথা বলতে দেন না, তার হাত থেকে কার্যত মাইক কেড়ে নেন। মঈন খানের কথা বলা অবস্থায় কথা শেষ না হতেই তিনি চলে যান। এই সালাউদ্দিন আহমেদের শরীরে ইন্ডিয়া ডিভাইস ঢুকিয়ে দিয়েছে, কোনো বিশেষ চিপ আছে, তার ব্রেইন কন্ট্রোল হয় রয়ের সাউথ ব্লকের প্রেসক্রিপশনে, এবং তিনি কি ভাবেন কি বলেন এগুলো সব ইন্ডিয়ার কাছে চলে যায়। এই লোককে বাংলাদেশের জনগণ নেতা হিসেবে মানবে না।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর সাথে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।